চিন্তা করেন ওই যে গম্বুজটা যে বানাইছে,
দিচ্ছে ভাই রাউন্ড তাইজুল ভিডিও করতেছে তো, দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
মানে কি মসৃণ করে কি ফিনিশিং, মানে এখনকার বর্তমান যারা কারিগর আছে তারাও এত সুন্দর করে এত এই শেপ করতে পারবো না।
এই রাউন্ড দিতে পারবো না কেউ,
না আবার কিছু বুঝতে হয় ভাই, দেখেন এই জিনিসটা কোনো ঢালাই না, সেন্টার না।
ঢালাই ছাড়া তাও। এই ঢালাই দেখেন না, ভিতরে দেখবেন ইটের খাপ, মানে ইট দিয়ে পুরো রাউন্ড করছে এটা।
হ্যাঁ
এই যে ইট না, ইট দিয়ে ভিতর দিয়ে বোঝা যায় যে ইট দিয়ে রাউন্ড করা।
হুম হুম আচ্ছা আচ্ছা। সে এইখানে যিনি এটা স্থাপন করছে সে নাকি এখানকার যে পানিটা ছিল, এখানকার মানুষ পানি খেতে পারতো না, প্রচন্ড লবণাক্ত ছিল। উনি ওনার তসবি যেটা, সেটা পানিতে ধোয়ার পর থেকে এখান থেকে আপনার এটা চলে যায়, আপনার লবণের যে পানিতে লবণাক্ত ভাবটা।
ভাই অন্য কোনো জায়গায় টিকিটের ব্যবস্থা করতে বুঝেন না, কারুকাজ করে গেট গুট দিয়ে বাস বাউন্ডারি টিকিট।
হ্যাঁ এটা আল্লাহর ঘর ভাই।
হ্যাঁ।
সব থেকে কথা হচ্ছে এখানে এই মাটি ভরাট করলো কে, এত উঁচু করে পাহাড়ের মতো করে, আর এত সুন্দর করে মসজিদটা তুললো বাকে। তবে এটা মানে শিওর না হলেও ধারণা করে নেওয়া যায় এটা সাধারণ মানুষের হাতের কাজ হতো না।